কিসে হিংসা হয় জানালেন শ্বেতা। ওটিটির শীর্ষ তারকাদের মধ্যে জায়গা করে নিয়েছেন শ্বেতা ত্রিপাঠী। মির্জাপুর সিরিজের সাফল্য খ্যাতির তুঙ্গে পৌঁছে দিয়েছে তাকে। সম্প্রতি মুক্তি পাওয়া এ কালি কালি আঁখের দ্বিতীয় মৌসুমে দাপট দেখিয়েছেন তিনি। শ্বেতা ত্রিপাঠী অভিনেত্রীর ইনস্টাগ্রাম থেকে নেটফ্লিক্সে মুক্তি পাওয়া সিদ্ধার্থ সেনগুপ্ত পরিচালিত ইয়ে কালি কালি আঁখের দ্বিতীয় মৌসুম দারুণ সফলতা পেয়েছে। চলতি বছর মুক্তি পেয়েছে মির্জাপুর এর তৃতীয় কিস্তিও। জোড়া সাফল্যে দারুণ উৎফুল্ল শ্বেতা আলাপের শুরুতেই বললেন, আমি যেখানেই যেতাম সবাই প্রশ্ন করত ইয়ে কালি কালি আঁখে দুই কবে আসবে, তাই আমরা একটু চাপে ছিলাম। এসব আমাদের জীবনের অংশ, সবাই প্রচণ্ড পরিশ্রম করছি, তার ফল পাচ্ছি, দর্শক থেকে প্রশংসাসূচক মন্তব্য পাচ্ছি, আর কি চাই। ইয়ে কালি কালি আঁখের দ্বিতীয় মৌসুমের শ্বেতা নেটফ্লিক্স ইয়ে কালি কালি আঁখের দুই মৌসুমের মধ্যে লম্বা সময়ের ব্যবধান। এই সিরিজের শিখা হয়ে উঠতে আগের মৌসুম আবার দেখেছিলেন বলে জানান শ্বেতা। তার কথায়, মির্জাপুর তিন এর সময় আমি আগের দুটি মৌসুম দেখেছিলাম, এই সিরিজের ক্ষেত্রেও তাই করছি। আমার অভিনীত চরিত্রের শারীরিক ভাষা, কণ্ঠস্বর জ্বালিয়ে নেওয়ার জন্য আমি আগের কিস্তি দেখতে পছন্দ করি। নতুন মৌসুমে চেষ্টা করি আগের ভুল ত্রুটিগুলো শুধরে নিতে। ওটিটি আসার পর প্রতিযোগিতা বেড়ে গেছে। অভিনয়ের ময়দানে শ্বেতা প্রতিযোগী হয়ে উঠতে কতটা পছন্দ করেন হেসে তিনি জবাব দেন, প্রতিযোগিতায় আমি বিশ্বাসী নয়, তবে মাঝে মধ্যে খুব হিংসা হয়। কখনো কখনো অন্য কারো অভিনীত চরিত্র দেখে আমার খুব হিংসা হয়, মনে হয় আমি যদি ওই চরিত্রে অভিনয় করতে পারতাম। তবে পুরুষ অভিনেতাদের চরিত্রগুলো দেখে বেশি হিংসা হয়। এই যেমন ধরুন, এই সিরিজে তাহির রাজবাসিনী যে চরিত্র অভিনয় করেছে, সুযোগ পেলে আমি এরকম চরিত্রে অভিনয় করতে চাইব। অভিনেত্রীদের এই ধরনের চরিত্রে অভিনয় করার সুযোগ আসে না। এই সাক্ষাৎকারে মানুষের মন সংযোগ ক্রমে কমে যাচ্ছে বলে উষ্মা প্রকাশ করেছেন শ্বেতা। তার কথায়, মানুষের এখন ধৈর্য কম, কোনো জিনিসের প্রতি এখন মনোনিবেশ করতে পারেন না মানুষ। ওটিটিতে কোনো ছবি বা সিরিজ দেখার সময় হাতে নেই তাদের, মুঠোফোন নিয়ে রিলস দেখতে থাকেন। সহজে সবাই একটা স্ক্রিন থেকে অন্য একটা স্ক্রিনে চলে যান। মানুষের মন ক্রমাগত যেন ছুটছে আর বড়ই অস্থির। আড্ডার শেষ বেলায় উঠে আসে সফলতার কথা। এই প্রসঙ্গে ভিন্ন মত প্রকাশ করেন শ্বেতা। অভিনেত্রী বলেন, এখন সফলতাকে আমাদের সমাজেই নির্ধারণ করে দেয়। যোগ্যতা বা কী অর্জন করেছেন তা এখন সফলতার মাপদণ্ড নয়। আপনার দামি পোশাক, নামি দামি গাড়ি, বাড়ি, এসবের মধ্যেই লুকিয়ে থাকে এখন সফলতার সংজ্ঞা। আমরা অন্ধ হয়ে যেতে বসেছি, ভুলে যাচ্ছি যে আমরা অভিনয় শিল্পী। আমার কাছে সবচেয়ে জরুরি নিজের প্রতিভাকে আরও ধারালো করা, আর কোনো চরিত্রে অভিনয় সুযোগ পেলে সেটা মন প্রাণ ঢেলে করা।